বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায় মিশ্রণ। তো মিশ্রণ শব্দটা আমাদের অতি পরিচিত একটা শব্দ। তো এই অধ্যায়ের কিন্তু এটা আমার প্রথম ভিডিও। যদি এই অধ্যায়ের অন্যান্য ভিডিওগুলো দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। দৈনন্দিন জীবনে আমরা নানা রকমের জিনিস ব্যবহার করে থাকি। তো প্রাত্যহিক জীবনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করি প্রত্যেকেই। এদের কোনোটি বিশুদ্ধ, আবার কোনোটি মিশ্রণ। কোনোটি বিশুদ্ধ বলতে বোঝানো হইতেছে যেটা একটা মাত্র পদার্থ দ্বারা গঠিত, এদেরকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আবার কিছু কিছু পদার্থ আছে, জিনিস আছে যেগুলো হলো বিভিন্ন পদার্থের মিশ্রণ। মিশ্রণের মধ্যে আবার কোনোটি দ্রবণ, এটাও আমরা জানবো আসলে মূলত দ্রবণ কি সামনে, কোনোটি সাসপেনশন আর কোনোটি কোলোয়েড। এই যে দ্রবণ, সাসপেনশন, কোলোয়েড, এগুলো কিন্তু আমরা এই অধ্যায়ে ধীরে ধীরে সবকয়টা চিনব। তো এই অধ্যায় শেষে আমরা এই জিনিসগুলো জানতে পারবো। তো এই জিনিসগুলো একটু দেখে নেবা তোমরা। তো এরপর হলো পার্ট 1 থেকে 2, মিশ্রণ এবং দ্রবণ। তো দ্রবণগুলো কিন্তু এক ধরনের মিশ্রণ, অর্থাৎ সকল দ্রবণই মিশ্রণ, কিন্তু সকল মিশ্রণ দ্রবণ নয়। কেন, এটা আমরা সামনে দেখব। তো আমরা সকলে চিনি শরবত ও ঝালমুড়ির সাথে কম বেশি পরিচিত। আমরা চিনি শরবত এবং ঝালমুড়ি খাইছি না এরকম কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। গ্লাসে বা জগে পানি নিয়ে তাতে কিছু চিনি ঢেলে চামচ দিয়ে নাড়া দিলেই কিন্তু চিনির শরবত হয়ে যায়। আমরা প্রত্যেকে এটা তৈরি করতে পারি। আবার ঝালমুড়ি বানাতে হলে কিছু মুড়ি নিয়ে তাতে চানাচুর, কিছু পেঁয়াজ কুচি, মরিচের কুচি, টমেটো ইত্যাদি ভালোভাবে মেশাতে হয়। মানে ইত্যাদি বলা হয়েছে কেন, ঝালমুড়িতে চাইলে আমরা অনেক কিছুই দিতে পারি। আরও চিনির শরবত ও ঝালমুড়ি উভয় ক্ষেত্রে কিন্তু একের অধিক উপাদান আছে। দেখো, চিনির শরবতে কিন্তু পানি দিছি, চিনি দিছি, তার মানে একের অধিক উপাদান। আর ঝালমুড়িতে তো আমরা বিভিন্ন ধরনের জিনিস দিছি। তাহলে এটাতে আমরা দেখলাম কি দুইটা মিশ্রণের ক্ষেত্রে একের অধিক উপাদান আমরা ব্যবহার করছি। এরকম একের অধিক বিভিন্ন উপাদানের সংমিশ্রণে যা পাওয়া যায় তাকে আমরা মিশ্রণ বলি। এখন খুবই ইম্পর্টেন্ট সংজ্ঞা, মিশ্রণ কাকে বলে প্রশ্নটা আসে। তো আমরা বলবো কি একের অধিক বিভিন্ন উপাদানের সংমিশ্রণে যা পাওয়া যায় তাকে আমরা মিশ্রণ বলি। তাহলে মিশ্রণের সংজ্ঞাটা হলো একের অধিক বিভিন্ন পদার্থের সংমিশ্রণকেই মিশ্রণ বলে। এই উপাদানগুলো মিশ্রিত থাকলেও ক্ষুদ্র স্কেলে তাদের কাজগুলো পৃথকভাবে অবস্থান করে। তা আসলে মানে এই যে আমরা এতক্ষণ উপরে যা দেখলাম যে ঝালমুড়ি এবং শরবতের ক্ষেত্রে তো এই উপাদানগুলো মিশ্রিত থাকলেও তারা কি করে পৃথকভাবে কিন্তু পাশাপাশি অবস্থান করে। তো এখন এই যে মিশ্রণ আমরা পড়লাম, এই মিশ্রণটা কিন্তু দুই প্রকার। মিশ্রণ দুই প্রকারের মধ্যে এক প্রকার হলো দ্রবণ বা সমসত্ব মিশ্রণ এবং আরেক প্রকার মিশ্রণ হচ্ছে অসমসত্ব মিশ্রণ। তাহলে মিশ্রণ আমরা কত প্রকার পাইলাম? দ্রবণ বা সমসত্ব মিশ্রণ আর একটা অসমসত্ব মিশ্রণ। এখন দ্রবণ বা সমসত্ব মিশ্রণ কাকে বলে এবং এই দ্রবণ বা সমসত্ব মিশ্রণটা আমরা কিভাবে প্রস্তুত করতে পারি এই কাজ থেকে আমরা শিখব। তো প্রয়োজনীয় উপকরণ: একটি কাচের গ্লাস, চামচ, চিনি ও পানি। চিনি শরবত তৈরি করতে কিন্তু এই চারটা জিনিসই আমাদের লাগে, চিনি, পানি এবং চামচ ও গ্লাস। তো পদ্ধতি, কাচের গ্লাসটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নাও। আমরা কি করি, যে কোনো চিনি শরবত বানাইতে বা যে কোনো কাজের ক্ষেত্রে আমরা পানি খাইতে গেলেও কিন্তু গ্লাসটা পরিষ্কার করে ধুয়ে নেই। গ্লাসের 3/4 পরিমাণ খাওয়ার পানি নাও, তো ও 1 চামচ চিনি যোগ করে নাড়া দাও। তা আমরা কি করব, গ্লাসটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব, তার 3/4 আমরা পানি নেব এবং 1 চামচ চিনি যোগ করে নেব। এবার চিনির শরবতটিকে কয়েক ভাগে ভাগ করো। আমরা কি করব, চিনির শরবতটাকে আরো ছোট ছোট কয়েকটা গ্লাস নিয়ে সেগুলোতে ভাগ করব। প্রতিটি ভাগ থেকে 1 চামচ করে খেয়ে দেখো। প্রত্যেকটা ভাগ থেকে 1 চামচ করে খেয়ে দেখবো। খেয়ে দেখলে দেখবো কি, প্রত্যেকটা গ্লাসেরই চিনিগুলো মানে প্রত্যেকটা গ্লাসের শরবতই সমান মিষ্টি লাগছে। কেন মিষ্টি লাগছে? কারণ এই পানির ভিতরে চিনিটা সব জায়গায় সমানভাবে ছড়াইয়া পড়ছে, কোথাও বেশি কোথাও কম এরকম কিন্তু নাই। চিনিকে আলাদা করে দেখতে পাচ্ছ কি? না, পাচ্ছ না, কারণ চিনি পানিতে দ্রবীভূত হয়ে গেছে, মানে পানির সাথে মিশে গেছে। প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? হ্যাঁ, প্রতিটি ভাগ একই রকমের মিষ্টি। কারণ হলো চিনির শরবতে চিনির কণাগুলো পানির সাথে সবখানে সুষমভাবে বা সমভাবে বিন্যস্ত আছে। অর্থাৎ পানির ভিতরে যে চিনির কণাগুলো আছে সেগুলো সমভাবে ছড়িয়ে পড়ছে, কোথাও বেশি কোথাও কম এরকম নাই। চিনির শরবতের মতো। আমরা এখান থেকে কি করব, সমসত্ব মিশ্রণ বা দ্রবণের সংজ্ঞাটা শিখব। দ্রবণ এবং সমসত্ব মিশ্রণের সংজ্ঞা একই। তো এইখান থেকে সংজ্ঞাটা শুরু হবে। দেখো, যে সমস্ত মিশ্রণ উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে, দেখো চিনি কিন্তু পানির ভিতরে সুষমভাবে বন্টিত আছিল এবং একটি উপাদান থেকে আরেকটি উপাদান সহজে আলাদা করা যায় না, তাদেরকেই দ্রবণ বা সমসত্ব মিশ্রণ বলা হয়। তাহলে এই যে দেখো, চিনি শরবতের ভিতর থেকে চাইলেই কিন্তু আমি চিনি সহজে আলাদা করতে পারতেছি না, অর্থাৎ অথবা পানিকে চাইলেও কিন্তু আমরা সহজে আলাদা করতে পারতেছি না, এবং চিনির কণাগুলো পানির সাথে সমভাবে বিন্যস্ত আছে বা সুষমভাবে বিন্যস্ত আছে। তাহলে এখান থেকে সংজ্ঞাটাই কিন্তু আমরা ইজিলি দিতে পারি যে যে সমস্ত মিশ্রণ উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটি উপাদান সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বা সমসত্ব মিশ্রণ বলা হয়। অসমসত্ব মিশ্রণের সংজ্ঞাটা কিন্তু ঠিক এর উল্টা, অর্থাৎ দ্রবণসমূহ এক বিশেষ ধরনের মিশ্রণ। এই যে এখানে কিন্তু বলা আছে যে দ্রবণসমূহ এক বিশেষ ধরনের মিশ্রণ। আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে সকল দ্রবণই মিশ্রণ, কিন্তু সকল মিশ্রণ দ্রবণ নয়।
এখন তোমরা পানিতে লবণ, গ্লুকোজ, ফলের রস যোগ করে দেখো প্রাপ্ত মিশ্রণগুলো সমসত্ব মিশ্রণ বা দ্রবণ কিনা। আমরা যদি পানির সাথে লবণ মিশাই চিনির মতোই ঘটনা ঘটবে, গ্লুকোজ মিশালেও চিনির মতো ঘটনা ঘটবে, লেবু ফলের রস বা লেবুর রস মিশাইলেও একই ধরনের ঘটনা ঘটবে এবং এরা প্রত্যেকেই সমসত্ব মিশ্রণ বা দ্রবণ হবে। এরপর হলো আমরা অসমসত্ব মিশ্রণটা শিখব। তো অসমসত্ব মিশ্রণের ক্ষেত্রে সাধারণত আমরা কি ব্যবহার করছিলাম? ঝালমুড়ির উদাহরণটা ব্যবহার করছিলাম। এখানে প্রয়োজনীয় উপকরণগুলো কি হতে পারে তোমরা অনুমান করলেই কিন্তু বলতে পারবা। একটি বাটি নিতে হবে ঝালমুড়ি রাখার জন্য, মুড়ি অবশ্যই লাগবে, চানাচুর, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, আরও চাইলে আমরা অনেক কিছু দিতে পারি। এ পর্যন্ত আমরা দিলাম কয়েক কিছু উপকরণ। পদ্ধতি, তোমরা উপরের উপকরণগুলো মিশিয়ে ঝালমুড়ি বানাও। উপরের উপকরণগুলো মিশাইলেই কিন্তু ঝালমুড়ি হয়ে যাবে। এবার ঝালমুড়িকে কয়েক ভাগে ভাগ করো। ওই যে আমরা সমসত্ব মিশ্রণে চিনির শরবতটাকে যেরকম কয়েকটা গ্লাসে ভাগ করছি, এই ঝালমুড়িকেও আমরা ছোট ছোট কয়েকটা বাটিতে ভাগ করে নেব। নেওয়ার পর কি ঘটনা ঘটবে দেখো। তোমরা কি এই মিশ্রণের উপাদানগুলোকে সহজে আলাদা করতে পারছো? হ্যাঁ, খুব সহজে একটি উপাদান থেকে অন্য উপাদান আলাদা করা যাচ্ছে। আমরা চাইলেই কিন্তু ঝালমুড়ি থেকে পেঁয়াজের কণাগুলো আলাদা করতে পারতেছি, মরিচ কণাগুলোকেও আলাদা করতে পারতেছি, চাইলে টমেটো সরাই নিতে পারতেছি, চানাচুর আলাদা করা যাবে, মুড়িও আলাদা করা যাবে, সব কিছুই কিন্তু এখান থেকে আলাদা করা যাবে। সব ভাগে কি সকল উপকরণ সমভাবে আছে? না, নেই। আমি যদি ঝালমুড়ি থেকে মুড়ি খাইতে থাকি, আমরা বিভিন্ন লোকজন যদি ওইখান থেকে মুড়ি খাই, দেখা যাবে যে কারো ভাগে চানাচুর বেশি পড়ছে, কারো ভাগে পেঁয়াজ বেশি গেছে, অথবা কারো ভাগে মরিচ বেশি পড়ছে, যার ভাগে মরিচ বেশি পড়ছে তার ঝাল লাগবে। তো এরকম হবে। কিন্তু কোনো কোনো ভাগে মুড়ি হয়তো একটু বেশি, কোনোটাতে বা পেঁয়াজ একটু বেশি, আবার কোনোটাতে হয়তো চানাচুর একটু কম বা বেশি। অর্থাৎ উপাদানগুলো সুষমভাবে বন্টিত নেই। আগেরটাতে কিন্তু সুষমভাবে বন্টিত আছিল, এখানে সুষমভাবে বন্টিত নেই। ঝালমুড়ির মতো এইখান থেকে অসমসত্ব মিশ্রণের সংজ্ঞাটা শুরু হবে। ঝালমুড়ির মতো যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে না, আগেরটাতে ছিল কি বন্টিত থাকে, এখানে হলো না, বন্টিত থাকে না এবং একটি থেকে অন্যটিকে সহজে আলাদা করা যায়, তাদেরকে অসমসত্ব মিশ্রণ বলা হয়। এ পর্যন্ত হলো অসমসত্ব মিশ্রণের সংজ্ঞা। এই পর্যন্ত দিলে আমাদের হবে পরীক্ষাতে আসলে। এখন তোমরা পানিতে গুঁড়ো দুধ, পানিতে কি করবো আমরা? গুঁড়ো দুধ মিশাইলাম পানির ভিতরে, এটা কি সমসত্ব মিশ্রণ হবে? অবশ্যই সমসত্ব মিশ্রণ হবে। পানিতে কিন্তু গুঁড়ো দুধটা ভালো করে মিশে যাবে এবং একটি উপাদান থেকে আরেকটি উপাদান সহজে আলাদা করা যাবে না। আলাদা করা না গেলেই সেটা কিন্তু সমসত্ব মিশ্রণ। এবং পানির সাথে যদি আমি মাটি দেই তাহলে দেখবে এটা কিন্তু সহজে আলাদা করা যাবে। মাটি যদি মানে পানি যদি কিছুক্ষণ রেখে দেও তারপরেও দেখা যাবে কি মাটি পানির নিচে যায়, ওই পাত্রের নিচে যায় জমা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আলাদা করা যায়। আটা মিশাইলেও কিন্তু একই ঘটনা ঘটবে। পানির সাথে যদি আটা মিশাই সেটা সমভাবে বিন্যস্ত হবে না, ওখানেও একটা অসমসত্ব মিশ্রণ তৈরি হবে। চকের গুঁড়া মিশাইলে অসমসত্ব মিশ্রণ তৈরি হবে। ট্যালকম পাউডার যোগ করলে কিন্তু মানে এটা তলানি পড়বে না, ট্যালকম পাউডারটা সমভাবে তোমার ই হয়ে যাবে, মিশা যাবো। কারণ একটা জিনিস খেয়াল করবা, দেখবা আটার মতো কিন্তু ট্যালকম পাউডার ওইরকম না, ট্যালকম পাউডারের কিন্তু কোনো কণা কণা থাকে না, একদম শরীরের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। ট্যালকম পাউডারটা যোগ করলেও কিন্তু সমসত্ব মিশ্রণ হয়ে যাবে। তো যোগ করে দেখো প্রাপ্ত মিশ্রণগুলো অসমসত্ব মিশ্রণ কিনা। এখানে আমরা কিছু মিশ্রণ পাবো সমসত্ব এবং কিছু মিশ্রণ পাবো অসমসত্ব। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।